কোনো ব্যক্তির স্ত্রী গর্ভবতী, অপরপক্ষে তার নিকটাত্মীয় অথবা পিতামাতা যদি মারা যায়, তো ওই ব্যক্তি কি তার পিতামাতা বা নিকটাত্মীয়ের কবর দেওয়ার পরে তাকে কি মাটি দিতে পারবে বা দাফন করতে পারবে? শরিয়াতের ফতোয়া কি বলে? শরিয়াতের ফতোয়া অবশ্যই পারবে, কিন্তু গ্রাম্য কিছু বুড়ি মহিলা আছে, এরা মুফতিদের থেকে অনেক উপরে। এদের ফতোয়া অনুযায়ী মহিলাতুন নিসা, এদের ফতোয়া অনুযায়ী ওর নিকটাত্মীয় বা পিতামাতা হলেও তাকে কবর বা মাটি দিতে পারবে না, কারণ তার স্ত্রীর পেটে তার সন্তান আছে। তাদের যুক্তি, যদি তার পিতামাতা বা নিকটাত্মীয়ের কবর দেয় বা মাটি দেয়, তাহলে তার স্ত্রীর পেটে যে সন্তান আছে, অনাগত সন্তান, তার মাটি দেওয়া হবে বা জন্মানোর সময় ওই বাচ্চাটা মৃত জন্মাতে পারে। এমন কুসংস্কার, কুধারণা বুড়ি মহিলাদের মধ্যে গ্রাম সমাজে একের প্রচুর পরিমাণে দেখা দিয়েছে। আমি তার সাক্ষ্য। আমার সামনে একজন বাড়ির মহিলা, তার নিজের বাপ মারা গেছে, অথচ সেই সন্তানকে কবর দিতে দেয়নি, কারণ তার স্ত্রীর পেটে সন্তান আছে বলে। সত্যি আজ সমাজে মুফতিদের থেকে এত বেশি এই ফতোয়া চলে যা সমাজকে কলুষিত করে দিচ্ছে। আল্লাহ পাক এই সমস্ত ফিতনা থেকে, ফতোয়াতুন নিসা, মহিলাদের কুসংস্কার থেকে আমাদের বেঁচে আসার তৌফিক এনায়েত করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।